হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমার চাচাতো ভাই বোন সবাই মিলে বলছিল চরৈভাতি খেলবে। মাঝরাতে চরৈভাতি খেলার মজাটাই আলাদা। সবাই মিলে ঠিক করলাম আজকে খিচুড়ি রান্না করা হবে। খিচুড়ি সবাই মিলে খিচুড়ি রান্না করছিল, আমি পাশ থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর বড় ছোট সবাই মিলে খিচুড়িটা রান্না করছি। আমরা প্রায় সময় সবাই মিলে এভাবে চরৈভাতি খেলি। সবাই মিলেমিশে রান্না করছিল, এটা একটা আলাদাই মজা। আজকে ভিডিওটা বেশি একটা বড় করব না, সবার সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করার জন্য এই ভিডিওটা আপলোড করা। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।